Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:54। সকালে উঠে সকালের সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। বাসি কাজ সেরে রান্না প্রায় কমপ্লিট হয়েই আসলো। আজকে একটু তাড়া রয়েছে, আজকে যাব আমি মন্দিরে, যার জন্যই একটু তাড়া। তো আজকে বেশি কিছু রান্না করছি না, আজকে ডাল, আলু ভাজা আর শিম ভাজা। ভাত আর ডাল হচ্ছে, ডালটা হয়ে এসেছে, নামাবো, ফোড়ন দেওয়া হয়ে গেছে। আলুটা ভাজবো আর সিমটা ভাজবো। সোনা গেছে পড়তে, পড়ে এসে ও যাবে স্কুলে, বুঝলে? এই যে ডালটা টকবক টকবক করে ফুটছে, ডালটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এই যে আলু ভাজা সিম ভাজা করবো, বুঝলে? আজকে এই রান্না বান্না হবে। কাজ রয়েছে রান্নার পরে, জানোই তো, বাসনগুলো মাজবো, ঘর ঝাড় দেবো, মুছবো, যেগুলো কাচার আছে কাচবো। বেশি কিছু কাচার নেই, দু চারটে জিনিস, তো ওগুলো কাচা ধোয়া করতে হবে। সারাটা দিন তোমরা সাথে থাকো। অনেকদিন আগেই ভেবেছিলাম মন্দিরে যাব, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। এত পরিস্থিতি খারাপ ছিল কি বলবো, চলাফেরা করতেই পারছিলাম না, যার জন্য একটু সুস্থ আছি, সুস্থ বলতে হাঁটাচলা করতে পারছি। তো ওই জন্য ভাবছি আজকে একটু মন্দিরে যাই, ঘুরেই আসি। অনেক কটা দিন হয়ে গেছে মন্দিরে যেতেই পারিনি, তো ওই জন্যই যাবো, ইচ্ছা আছে। যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ কিন্তু বিশ্বাস নেই। তো চলো সারাটা দিন তোমরা সাথে থেকো, কেমন? এই দেখো ডাল হয়ে এসেছে, ডালটা নামিয়ে নিই। ভাতটাও আর একটু হবে, আর 2-5 মিনিট হলেই কিন্তু ভাতটাও হয়ে যাবে। মসুরির ডাল, আলু ভাজা, শিম ভাজা, হাঁড়িতে রয়েছে ভাত। মেয়ে এখনও আসেনি, ভাত মিসকেটের মধ্যে তুলে দিই, যখন আসবে তখন ওকে খেতে দেবো। আমি বাকি কাজগুলো সেরে নিই। দুটো ঘর তো গোছানো হয়ে গেছে, বিছানা গুছিয়ে দুটো ঘর গুছিয়ে নিয়েছি রান্না হতে হতে। এবারে বাসনগুলো মাজবো, গ্যাস মুছবো, এই কাজগুলো করতে থাকি। রান্নার পরে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠে আগে ঘরের পুজোটা দিয়ে নিয়েছি। পুজো দিয়েই কোনো রকমে রেডি হয়ে গেছি। অনেকটাই লেট হয়ে গেল, প্রায় 11:45 বাজতেই চললো। 12টার মধ্যে পুজোয় বসে যাই। দেখা যাক, মনে হয় পুজোয় বসে গেছে। বরকে ফোন করে বললাম একটু আমাকে দিয়ে এসো মন্দিরে, কেননা এখন বাস স্ট্যান্ড পর্যন্ত হেঁটে গিয়ে যদি টোটো ধরতে হয় তাহলে অনেকটা লেট হয়ে যাবে।
আচ্ছা, আমি বাইরে দিয়ে আসবো। হঠাৎ কেন মন্দিরে আসলাম, মন্দিরে আসার উদ্দেশ্যটা কী ছিল আসলে সবটাই তোমাদের বলবো। আসলে কি বলো তো, মন্দিরে আসতে আমার খুব ভালো লাগে, তবে শরীর খারাপের জন্য আমার আসা হয়ে ওঠে না সেইভাবে। মন্দিরে আসলে যতটা সময় আমি মন্দিরে থাকি, মানে আমার যত চিন্তা ভাবনা, মানে দুশ্চিন্তা, যত টেনশন করি, সেই সমস্ত টেনশন কিন্তু সত্যিই আমার দূর হয়ে যায়। মনে হয় সারাটা দিন রাত যদি মন্দিরে থাকতাম সবচেয়ে মনে হয় ভালো হতো। বাড়িতে গেলেই যত সমস্যা।
ত্রিভঙ্গস্থান সংস্থাनं महिषासुरमर्दिनीं मृणालय সমন্বিতং ত্রিশূলং দক্ষিণে ধ্যেয়ং খড়গং চক্রং ক্ষমাপদং তীক্ষ্ণবাণং চ শক্তিং চ দক্ষিণে সন্নিবেশয় খেটকং পূর্ণচাপং চ স্থিতি বিনাশন শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। নমো এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শ্রী শ্রী মা সিদ্ধেশ্বরী শ্রীমৎ দক্ষিণা কালিকায়।
স্কুল ব্যাগ নিতাম।
হ্যাঁ আচ্ছা দিচ্ছি স্কুল ব্যাগ।
কত হলো দেখো তো,
এটা হচ্ছে তোমার না না মনে করেন
হিসাব করো চুড়িটার দাম।
220 টাকা লিখে দাও, 20 20 20, হ্যাঁ 20 লিখে দাও, কম নিচ্ছে 5 টাকা। বলো ভিডিও করো।
ভিডিও করি একটু।
কি বোতল দেবো বলো?
ওইটা দিয়ে দাও তো স্বামী, ওই দেখো ওইটা দাও, ওই ব্যাগটা দাও, ব্যাগ ওই ব্যাগটা।
হ্যাঁ, কোন ব্যাগটা দেবো বলেন তো? School bag?
মন ময়ূর স্টেশন দিবা, দোকানের নাম দিবা, দোকানের নাম দিবা মন ময়ূর স্টেশন।
হ্যাঁ, সব সব দেখাবো।
সিটি ভেতরে মালটা দেখো,
একটা বোতল দেখো।
দেখো এই মালটা, দেখো এই সোনা,
তাহলে
হ্যাঁ, এগুলো কেমন রেঞ্জ হবে?
এইটা দেখো,
এখানে ঠিক আছে, দেখাচ্ছি।
কত দাম পড়বে এগুলো বলো তো?
ওটার দাম পড়বে তোমার ওই 1400 টাকা, 1200 টাকা, 1200 টাকা। ওইটা বিশাল ডিজাইন। দেখো এইটা, এই দুটো টাকা হিট হয়ে যাবে। দেখো এই দুটো, তোমাকে এই দুটো জিনিস খুঁজে বেড়াবে, আমাকে খুঁজবে না, তোমাকে খুঁজবে।
ঠিক ঠিক ঠিক। মন্দির থেকে বেরিয়েই চলে এসেছিলাম একটা স্টেশনারি দোকানে। দোকানটার নাম হচ্ছে মন মোহিনী স্টেশনার্স। এর আগে অনেকবার এসেছি, তবে অনেকটা দূর হয়ে যায় তো আসাও হয় না সেইভাবে। তো আজকে ভাবলাম দোকানটা সামনে দিয়েই যাচ্ছি, দেখা যাক কি কি এসেছে আর কি নেওয়া যায়। সামনেই তো ভাইয়ের বিয়ে, তাই না? তবে বেশি কিছু জিনিস আমি কেনাকাটা করব না, যা আছে ওটাতেই হয়ে যাবে। তো ওই জন্য দেখি খুঁটিনাটি কোনো কিছু পাওয়া যায় নাকি। সোনার বায়না হয়েছে, ও মেহেন্দি নেবে। আর সোনা আজকে তো স্কুলে যায়নি, মানে বলেছিল স্কুলে যাব, কিন্তু আবার কি মনে হলো জানি না, বলছে মা আজকে স্কুলে যাব না, ভাল লাগছে না। ওকে আর জোর করলাম না। তো ভাবলাম ও যখন যাবে না বলছে তাহলে থাক, মন্দিরে যখন যাব তখন ওকে নিয়ে যাব। আমি আর আমার মেয়ে দুজনেই আমরা কিন্তু মন্দিরে এসেছিলাম, বেশ ভালো লাগছিল। বাড়িতে এসবে এলাম, দুটো বেজেই গেছে, অনেকটা লেট হয়ে গেল। যেহেতু স্টেশনারি দোকানে ঢুকেছিলাম ওই জন্য লেট হয়ে গেল। কি কি নিয়েছি তোমাদের অবশ্যই দেখাবো, আগে দুটো খেয়ে নিই। এসে প্রসাদ খেলাম, প্রসাদ খেয়েছি, এখনও জল খাইনি। মেয়ে ভাত বাড়ছে, ভাবতে পারছো তাহলে আমার মানে ভাত বাড়ছে। আর ঘোষ দুধ দিয়ে টেবিলের ওপরে ঢাকা দিয়ে রেখে চলে গেছে। কত দায়িত্ব বলো তো, সেই দায়িত্ব আছে। এই যে দুধটা জাল দিতে হবে, দেখি আগে একটু ভাত খাই, খেয়ে তারপরে দুধটা জাল দেব।
আমার বড় এখনও খেতে আসেনি, ওকে ফোন করেছিলাম, বললো একেবারে কাজ সেরে বাড়ি আসবে।
মা, এটুকুনি ঠিক আছে?
আর শ্বশুরমশাই তুলে খেয়ে নিয়েছে।
আর খাবে?
না না, অল্প ভাত খাবো মানে। ভাত খেয়ে উঠে মামের দুটো থালা হলো, থালা দুটো মেজে নিলাম। মেজে দুধটা জাল দিয়ে রেখে এই যে এগুলো তুলে নিতে এলাম। সেই সকালবেলা মেলে দিয়েছি। সব জামা কাপড়গুলোই কিন্তু আজকের না, গতকালকের কিছু কিছু জামা কাপড় ভেজা ছিল। কালকে যেহেতু অনেক লেটে জামা কাপড় কেচেছিলাম তো শুকিয়েছিল না, তো সেগুলোই আর কি মেলে দেওয়া ছিল। আজকে তো দু চারটে জিনিস কেচে দিয়েছি, তো ওগুলো মেলে রাখা ছিল, তো সব জিনিসই শুকিয়ে গেছে। সে সকালবেলায় মেলে দিয়েছি, আর এখন প্রায় 3টে বাজতে চললো, শুকাবে না বলো? তো সোয়েটারটা আরও একবার দিয়ে দিলাম, কেন বলো তো, মনে হচ্ছে হাতগুলো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আমার, ভেজা কি বুঝতে পারছি না, তো ওই জন্যই একটু থাক, এখনও তো বেলা রয়েছে, হাওয়া বাতাসে শুকিয়ে যাবে, ওই জন্যই আর কি মেলে দিলাম। এবারে জামা কাপড়গুলো ভাঁজ করব, ভাঁজ করে একটুখানি বেরোবো, ইচ্ছা আছে একটা জায়গায় যাব, আবার নাও যেতে পারি, আমার কথা কখন কি মর্জি হয় দেখা যাক কি হয়। এখন সন্ধ্যা হয়ে গেছে, ওই 6:45 মতো বাজে। সোনার খিদে পেয়েছে, ওর বাবাকে ফোন করে বলছে মোমো এনে দাও এক্ষুনি। তো ভাবলাম খিদে পেয়েছে, ডাল ভাত তো তেমন খায় না, অল্প একটু খেয়েছিল, তো ওই জন্যই আর কি দুধটা গরম করে দিচ্ছি। যদিও দুধ খেতেই চায় না, তবুও গরম করলাম, গরম করে ওর সামনে নিয়ে গিয়ে দিলাম, দিয়ে দুধটা খেলো। তার পরপরই দুটো আলু ভাতে ভাত বসিয়ে দিলাম, ভাতটা হতে থাক। ভাতটা হয়ে গেছে অনেকটা সময় আগে। আজকে তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছিলাম এই কারণে, ভেবেছিলাম তাড়াতাড়ি খেয়ে শুয়ে যাব, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তবে বর আসতে অনেক লেট করলো, 8:30টার সময় বাড়ি এলো। বাড়ি এসে সোনাকে মোমোটা দিল, মোমোটা দিয়ে আবার বেরিয়ে গেল। তারপরে 9:10-এ বাড়ি ঢুকলো। আর এখন এলাম আমি এই যে ভাত বাড়তে। শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর ভাতের মধ্যে তো আলু দিয়েছিলাম 3টে। শুকনো লঙ্কা দিয়ে যদি আলুটা মাখা যায় না, আমরা সবাই কিন্তু এই আলু মাখাটা খেতে ভীষণ ভালোবাসি, ওই জন্য ওইভাবেই মাখালাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠতে না উঠতেই দেখছি বোন ফোন করলো। বোনের সাথে এতটা সময় কথা বললাম, ওই মিনিট 10। আজকে সারাটা দিন সেইভাবে কিন্তু বোনের সাথে কথাই হয়নি, তো ওই জন্য একটু গল্প করেই তোমাদের দেখাতে চলে এলাম কি কি নিয়েছি। দেখতেই পেলে দুটো গার্ডার নিয়েছি, আর এটা হচ্ছে ঠোঁটে দেওয়া সোনা নিয়েছে লিপ জল। তো ওর তো নানান রকম বায়না জানোই তো, ওটা নিয়েছে। আর আমি এই নেল পালিশটা নিয়েছি, মানে খুব একটা পছন্দ হয়নি, তবুও নিলাম, একটু আনকমন কালার। আর এই দেখো একটা কামড়ি ক্লিপ নিয়েছি, ওটা আমার জন্য। আর সোনাও একটা ক্লিপ নিয়েছে, এই দেখো কালারটাও ও চয়েস করেছে, ক্লিপটাও কিন্তু ওই চয়েস করে নিয়েছে, এখন থেকেই ও চয়েস করে। আর এই দেখো দুটো মেহেন্দি নিয়েছি, একটা সোনার জন্য আর একটা আমার জন্য। আমি তো কতই পরবো, মেহেন্দি পরতে ইচ্ছা করে, পরার পরে আর ভাল লাগে না। আর নিয়েছে বেবি লিপস্টিক, এর আগে একটা নিয়েছিল, ওটা শেষ হয়ে গেছে, ওই জন্য আবার ওর বায়না হয়েছে যে বেবি লিপস্টিক নেবো, ওটা নিয়েছে। এই তো হচ্ছে বাজার, আর এগুলো বাজার হাট বসেই আছে, কালকে একবারে গোছাবো। তো চলো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।